এই যে আজকে আমরা পৌঁছে গেছি লক্ষনপুর এক বিশেষ ধর্মীয় মন্দির ধর্ম পূজা অনুষ্ঠানে। এই যে মন্দিরটি আপনারা দেখছেন, এটা অনেক প্রাচীনকালের মন্দির। এই মন্দিরে আমাদের লক্ষনপুর অঞ্চল তথা purulia ডিস্ট্রিক্টের বিভিন্ন জায়গা থেকে যারা মানত করেন, বিভিন্নভাবে পুণ্যার্থীরা এখানে এসে হাজির হন তাদের পুজো করার জন্য, তাদের মনস্কামনা পূর্ণ করার জন্য। এখানে আপনারা দেখছেন আমাদের বহু পুণ্যার্থী আগমন হয়েছেন, যারা এই মন্দিরে এসে তারা যে ব্রত করেছেন সেইভাবে তারা এসে এখানে আজকের দিনে তারা পুজো দিচ্ছেন। এটার একটা বিশেষ খ্যাতি রয়েছে এই যে এই ধর্মরাজের কাছে যারাই মানত করেন তাদের মনস্কামনা পূর্ণ হয় বলেই শোনা যায়। তা আমি এই ভিডিওর মাধ্যমে আশা করব যারা আপনারা আছেন, যারা ভিডিওটি দেখছেন, তারা আমাদের এই ধর্মরাজ মন্দিরে এসে ধর্ম পূজায় অংশগ্রহণ করুন এবং আপনার যে মনস্কামনা তা পূর্ণ করুন। আমি আর বেশি দীর্ঘায়িত করব না। আমরা এই যে এখানে আপনারা যদি না আসেন বুঝতে পারবেন না। তো আসুন আমরা এই মন্দিরে এসে আমাদের মনস্কামনা পূর্ণ করি এবং আমাদের চলার পথে আমরা যাতে সুখী জীবনযাপন করতে পারি তার এক সন্দেশ বহন করে চলি।